আসসালামু আলাইকুম viewers, welcome to Mother cooking channel. আজকে আমি আপনাদের সামনে হাজির হলাম মাত্র তিনটি উপকরণের তৈরি পাউরুটির ডেজার্ট নিয়ে। যেসব ভাইয়া আপুরা একেবারেই রান্না পারেন না, তারাও কিন্তু সহজে এই ডেজার্টটা তৈরি করে খেতে পারবেন। আর এই ডেজার্টটা খেতে কিন্তু খুবই মজার হয়। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি তিন পিস পাউরুটি নিয়েছি। এখন আমি এই তিন পিস পাউরুটির চার পাঁচটা এভাবে কেটে ফেলে দিচ্ছি। তারপর এই পাউরুটিটাকে আমি চার পিস করে কেটে নিচ্ছি। এভাবে আমি প্রায় ষাটটি পাউরুটি কেটে নিয়েছি। আর এই পাউরুটিগুলোকে আমি এভাবে সাজিয়ে নিয়েছি। এখন আমি চুলার উপর একটি পাতিলের মধ্যে দুধ দিয়ে দিয়েছি প্রায় পাঁচশো গ্রামের মতো। আমি এখানে সাত পিস পাউরুটির জন্য প্রায় পাঁচশো গ্রাম দুধ ব্যবহার করছি। দিয়ে দিচ্ছি খেজুরের গুড় ওয়ান থার্ড কাপ। যেহেতু পাউরুটির মধ্যে কিছুটা হালকা মিষ্টি থাকে, তাই আমি এখানে মিষ্টির পরিমাণটা একটু কম দিচ্ছি। আর যারা মিষ্টি খেতে বেশি পছন্দ করেন তারা কিন্তু এখানে চাইলে হাফ কাপও মিষ্টির গুড় দিবে দিতে পারে, তবে তাতে কিন্তু এর মিষ্টিটা খুব বেশি হয়ে যেতে পারে। দিয়ে দেব গুঁড়ো দুধ ওয়ান ফোর কাপ। এতে করে কিন্তু দুধের ঘনত্বটা অনেকটাই বেড়ে যাবে। এখন আমি এই দুধটাকে অনবরত নাড়িয়ে নাড়িয়ে বলক তুলে নিব। আর অনবরত নাড়ার কারণে খেজুরের গুড়টা কিন্তু এতে করে গলে যাবে। আর এই ডেজার্টের সব থেকে বেশি স্পেশালিটিটা হলো এখানে খেজুরের গুড় ব্যবহার করা হয়েছে। আর খেজুরের গুড় ব্যবহার করার কারণে কিন্তু এর থেকে খুবই সুন্দর একটা স্মেল পাওয়া যাচ্ছে এবং এই রেসিপিটাও খেতে কিন্তু দারুণ লাগবে। আমি বেশ কিছুক্ষণ সময় ধরে এই দুধটাকে খুবই ভালোভাবে গরম করে নিয়েছি। এখন আমি দুধটাকে প্রায় পঞ্চাশ পার্সেন্টের মতো ঠান্ডা করে নিব। আমি অনবরত নাড়িয়ে নাড়িয়ে এই দুধটাকে ঠান্ডা করে নিচ্ছি। এই পর্যায়ে আমি এই দুধগুলোকে এই পাউরুটির উপর দিয়ে একটা চামচ দিয়ে এভাবে দিয়ে দিচ্ছি। আমি সম্পূর্ণ দুধটাই এই পাউরুটির উপর দিয়ে এভাবে দিয়ে দিয়েছি। এখন আমি এই পাউরুটির উপর দিয়ে দিয়ে দিচ্ছি কিশমিশ, তারপর দিয়ে দিচ্ছি পেস্তা বাদাম। পেস্তা বাদাম আমি এই পেস্তা বাদামগুলোকে কুচি করে কেটে দিয়েছি। দিয়ে দিচ্ছি কাজু বাদাম, দিয়ে দিচ্ছি কাঠবাদাম। আর এই কাঠবাদামগুলোকেও আমি কুচি করে কেটে দিয়েছি। আপনারা চাইলে এগুলো স্কিপও করতে পারেন, তবে আমি সাজানোর জন্য এই কিশমিশ, পেস্তা বাদাম আর কাঠবাদাম ব্যবহার করেছি। এভাবে আমি এই ডেজার্টটাকে সাজিয়ে নিয়েছি। আর এর সময় কিন্তু ডেজার্টটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। আপনারা চাইলে এই ডেজার্টটা তৈরি করার পর সাথে সাথেও খেতে পারেন, অথবা রাতে তৈরি করে সকালেও খেতে পারেন। তবে রাতে তৈরি করে সকালে খেলে এর স্বাদটা খুব বেশি পাওয়া যায় এবং খেতেও কিন্তু অনেক ভালো লাগে। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের রেসিপি। মাদার কুকিং চ্যানেলের আরও এক্সাইটিং রেসিপি নিয়ে আপনাদের সামনে আবার উপস্থিত হব। ভিউয়ার্স, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি পুরোটা সময় আমাদের সাথে থাকার জন্য। আমি উইশ করব আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মাদার কুকিং চ্যানেলের সাথে থাকবেন। এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। ধন্যবাদ।